মোহাম্মদপুরে খুবই চমৎকার একটা লোকেশন, শিয়া মসজিদের কাছে চানমিয়া হাউজিংয়ে পার্কিং সহ ষোলোশো আশি বর্গফুটের সম্পূর্ণ খোলামেলা খুবই চমৎকার একটি apartment আজকে আপনাদেরকে দেখাবো। ফ্ল্যাটটিতে রয়েছে তিনটি বেড, তিনটি বাথ, চারটি বারান্দা, সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং স্পেস এবং খুবই সুন্দর একটি কিচেন রুম। তো চলুন পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখি। আসসালামু আলাইকুম, Sera Properties পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ। দশতলা বিল্ডিংয়ের আমরা রয়েছি পঞ্চম তলায়। প্রত্যেকটি ফ্লোরে তিনটি করে ইউনিট, দুইটি লিফট এবং প্রশস্ত একটি স্টেয়ার। খুবই চমৎকার একটি apartment, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো আমরা অলরেডি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করেছি। শুরুতেই থাকছে সুবিশাল একটি ড্রয়িং রুম, পর্যাপ্ত স্পেস এবং সম্পূর্ণ খোলামেলা একটি apartment. খুবই খুবই চমৎকার লেআউট, অনেক অনেক বড় একটি ডাইনিং স্পেস এবং ড্রয়িং রুম, পর্যাপ্ত স্পেস এবং ড্রয়িং রুমের সাথে দুটি বড় উইন্ডো রয়েছে। গেস্ট বেড, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি গেস্ট বেড, দুপাশে দুটো বড় উইন্ডো রয়েছে এবং পর্যাপ্ত আলো বাতাস থাকবে রুমটিতে। এটা উত্তর পাশ, এটা আপাতত খোলা আছে এবং সাথে একটি বেলকনিও রয়েছে। গেস্ট বেডের সাথে একটি বেলকনি। আপনারা কেউ যদি ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করতে চান, zero one eight one six seven eight six one seven one এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট টাইমটি নিয়ে নিতে পারেন। গেস্ট বেডের সাথে একটি কমন ওয়াশরুম রয়েছে, খুবই স্ট্যান্ডার্ড সাইজের। কিচেন রুম, খুবই নাইস একটি কিচেন রুম এবং ফিটিংসগুলো খুবই লোকেটিভ এবং পর্যাপ্ত ডেলাইট থাকবে এই কিচেন রুমতে রুমটিতে। এবং কিচেন রুমের সাথে একটি বারান্দাও রয়েছে এবং ডাউন ওয়াশের ব্যবস্থাও রয়েছে, একটু উইন্ডো আছে, খুবই চমৎকার। আপনারা সরাসরি ভিজিট করলে আসলে বুঝতে পারবেন ফ্ল্যাটটি খুবই চমৎকার লেআউটের একটি apartment এবং আশা করি ভিজিট করলে অবশ্যই পছন্দ হবে ফ্ল্যাটটি, খুবই চমৎকার। চাইল্ড বেড, খুবই প্রশস্ত একটি চাইল্ড বেড, সাথে একটি বেলকনি, ফ্রন্ট সাইড, বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড অবস্থিত, আর সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের এবং ফিটিংসগুলো খুবই ভালো কোয়ালিটির।
পর্যাপ্ত স্পেস রয়েছে রুমটিতে। বেশ বড় একটি চাইল্ড বেড আমরা দেখতে পেলাম। মাস্টার বেড, সুবিশাল একটি মাস্টার বেড, সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের। মাস্টার বেডের সাথে একটি ফ্রন্ট সাইডে একটি বেলকনি রয়েছে এবং অন্য পাশে একটি উইন্ডো রয়েছে। পর্যাপ্ত ডেলাইট থাকবে এবং বাতাস পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাবে। বিল্ডিংটির লোকেশন খুবই চমৎকার। এখান থেকে শিয়া মসজিদ বা mohammadpur বাস স্ট্যান্ড খুবই সন্নিকটে, খুব সহজেই যে কোনো জায়গায় এখান থেকে যাতায়াত করা যায়। খুবই চমৎকার একটি লোকেশন। তো ফ্ল্যাটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ফ্ল্যাটের ফুল ডিটেল এবং প্রাইস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।